এটা সেন্টটা দেখেন, পুরো একবারে ইয়ে করা। এটা কত লিটার বানাইছিলাম যেন? একশো বিশ লিটার, একশো বিশ লিটার পানি দেখেন, একবারে একশো বিশ লিটার। এখন এখানে একটা সেন্টটা দেখেন, ফার্মেন্টেড হয়ে গেছে, এত সেন্ট, কি মনে হয় নিজেরই।
সুমধুর সেন্ট, সুমধুর সেন্ট।
হ্যাঁ, কিন্তু বাস্তবে দেখেন না, দেখছেন?
না, আজকে বাস্তব অভিজ্ঞতা নিয়ে ভালো লাগতেছে,
আজকে প্রথম দেখলেন। হ্যাঁ, আবার একটু দেখেন, একটু আসছেন যাবেন, একটু দেখেন সেন্টটা দেখেন। হ্যাঁ, কেমন লাগে?
ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ, আমার ফর্মুলা কিন্তু দেখছেন, মেডিসিনের ফর্মুলা, কতগুলো মেডিসিন লাগে? আঠারো থেকে বিশটা, মানে ফার্মেন্টেড মেডিসিন এর ভিতরে আঠারো থেকে বিশটা আছে। সমস্ত কিছু দিয়ে একটা প্রিমিক্স তৈরি করা। এটা দেখাইছি না আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ,
চার্ট দেখাইছি, হ্যাঁ চার্ট দেখাইছি, হ্যাঁ দেখছেন তো। এখন এটা আমরা যেহেতু পাইকারি কিনি, এখন আমার খরচ কম পড়বে, আমি আপনার খরচ কমাই দিতে হবে। এতগুলো মেডিসিনের সমন্বয়ে একটা প্রিমিক্স মেডিসিন তৈরি করছি, আপনাদের খরচ কমাবে। কিন্তু যদি আপনি এক কেজি এক কেজি করে যদি প্রত্যেকটা মেডিসিন কিনতে যান, এই আঠারো পদের মেডিসিন, তাতে আপনার খরচ পড়বে কত? আপনার পনেরোশো টাকা তার বেশিও পড়বে এক কেজি, মানে প্রিমিক্স তৈরি করতে পনেরোশো টাকা। আর আপনার এই এক কেজি তো মেডিসিন বিক্রি করবে না, আপনার লেগিয়া প্রত্যেকটা মেডিসিন এক কেজি কি কি মেডিসিন পাইতে পারেন, সবার লেগে হাতে গোনা পাইতে পারেন, বাকি কিন্তু সব মেডিসিন কিন্তু আপনি পাবেন না। কিন্তু আমি যতগুলো আইটেম দেখাইছি হাতে গোনা তিন চারটা, তিন চারটা মেডিসিন আপনার পাওয়া যায় নাকি?
সব জায়গায় পাওয়া যায় না সব। জি,
হ্যাঁ, বাকি মেডিসিন কিন্তু আপনি পাবেন না।
হুম হুম, না না,
বাকি মেডিসিন কিন্তু আপনার এখন যে দিতে পারলেন না, তাতে কি হলো? আপনার ব্যর্থতা আসলো। কি ব্যর্থতা? আপনি যেমন একটা ভিডিও দেখলেন যে সে চারটে পাঁচটা মেডিসিন দিয়ে তার একটা ফার্মেন্টেড তৈরি করতেছে, তার খরচ কম, কত মেডিসিন তিন থেকে চারশো টাকা পড়ে, তার ওজন কিন্তু নাই।
হ্যাঁ,
ওজন কত? বত্রিশ দিনে সে দুই কেজি করছে বা তেত্রিশ দিনে, কিন্তু কোম্পানির ওজন, কোম্পানির ফিট খাওয়া কিন্তু এই ওজন আসে।
রাইট,
পাঁচশো মুরগি, তাই না? কত বস্তা খাবার হয়েছে? এগারো বস্তা না? আর ওজনও কিন্তু আছে কতটুকু?
পাঁচশো পঞ্চাশ কেজি,
পাঁচশো পঞ্চাশ কেজি, যা খাইছে তাই ওজন আছে। যা আর এক ভাই বাড়ি কোন জায়গায়? বালিয়াকান্দি, ওই জাহিদ করে নাম ওনারই, তার ওজন কতটুক?
হ্যাঁ হ্যাঁ, তার দুই কেজি ছয়শো, এক কেজি, ও সরি, এক কেজি ছয়শো, এক একুশ দিন বয়স।
না, এক কেজি ছয়শো। কতদিন বয়স? একুশ দিন বয়স। সেও পানি ফারমেন্টেশন খাইছে। হ্যাঁ, আচ্ছা, আমি এই পানি ফারমেন্টেশন খাই, এই দুই ওজনের কিন্তু ভালো রেজাল্ট। আর এবার যে যেটার এক কেজি ছয়শো, তার কিন্তু ওভার ওজন, ফিট খাইছে কম, ওভার ওজন চলে এসেছে অনেক বেশি, মানে যা খাইছে তার চেয়ে বেশি।
তার ভালো একটা ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট আসছে কি একুশ দিনে।
আচ্ছা, কাঙ্ক্ষিত মুরব্বীরও কিন্তু ভালো রেজাল্ট।
হ্যাঁ,
এই বিশ দিনে একুশ দিনে এক কেজি ছয়শো, এই ওজনগুলো দেখালে তো অনেকে বিশ্বাস করবে না।
নিজের ফার্মেরটা এখন নিজের ফার্ম করে নিজেরটাই দেখাই। এক কেজি আছে দেখেন, ওইটা কিন্তু এগারোশো, ওইটা এগারোশো
ওইটা মাত্র এগারোশো।
এটা তিন দিনের তিন দিনের ছোট হওয়ার পরেও ওজনটা সেম সেম,
না? হ্যাঁ সেম। এই বাচ্চাটা বাড়লো বেশি না? হ্যাঁ,
এটা বাড়ছে।
এটা বাড়ছে বেশি।
এইটার এই বাচ্চাটা বাড়ছে বেশি,
এটা রেজাল্টটা তিন দিনের ছোট হলেও এটা রেজাল্টটা ভালো।
এটা রেজাল্ট,
এটা আসছে বেশি, রেজাল্ট আসছে ভালো।
এইটার এইটার রেজাল্ট বেশি হয়েছে
এটা এটা এক কেজি আসছে দশ দিনে, ওটা তেরো দিনে ওজন আসছে
এগারোশো।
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 তাহলে আমার রেজাল্ট তো এটার ভালো, এটার বুডারটা ভালো হয়েছে, বুডারটা সেফ কাট। এটা রেজাল্ট ভালো হওয়ার কারণ কি, আমার বুডারটা ভালো হয়েছে।